আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখুন, এটা হচ্ছে হিরো থ্রিলার। হ্যাঁ, এই থ্রিলার বাইকটার তে আপনাদেরকে দুইটা জিনিস দেখাবো। একটা হচ্ছে ECU এবং আরেকটা হচ্ছে TCU। দুইটা জিনিস আলাদা আলাদা একই বাইকে এই হিরো থ্রিলারে ব্যবহার করা হয়েছে, ECU এবং TCU। TCU হচ্ছে টেলিমেটিক কন্ট্রোল ইউনিট এবং ECU হচ্ছে ইঞ্জিন কন্ট্রোল ইউনিট। এই দুইটা ইউনিট একই সাথে এই বাইকে ব্যবহার করেছে। যেমন অন্য অন্য মোটরসাইকেল আপনারা যখন দেখবেন যে ব্যাকলাইটে তার থাকে হচ্ছে তিনটা, একটা হচ্ছে বডি আর্ট, একটা হচ্ছে ব্রেক লাইট, আর একটা হচ্ছে পার্কিং লাইট। এইটা তো যখন খুলবেন তখন এখানে দেখবেন আপনারা দুটি তার আছে, একটা হচ্ছে বডি আর্ট এবং একটা তার। একটা তার দিয়ে হচ্ছে প্রথমে যখন পার্কিংয়ে থাকে তখন হচ্ছে এটাতে ফাইভ ভোল্ট আসে। যখন এটাতে ব্রেক করা হয় বা ব্রেক চাপ দেওয়া হয় তখন সেম একই তারে সেভেন ভোল্ট আসে। যখন সেভেন ভোল্ট আসে তখন হচ্ছে লাইটের পাওয়ারটা বেড়ে যায়। তখন একই লাইটে কিন্তু একই লাইটে ব্রেক চাপ দিলে তখন সেভেন ভোল্ট আসে। টেলিমেটিক কন্ট্রোল ইউনিট থেকে হচ্ছে এখানে ভোল্টেজটাকে কন্ট্রোল করা হয়। যখন ব্রেক ছেড়ে দেওয়া হয় তখন ফাইভ ভোল্টে পার্কিং লাইটটা জ্বলে। এবং টেলিমেটিক ইউনিট, কারণ এই মোটরসাইকেলটা যেহেতু নতুন, গ্রামেগঞ্জে যে কোনো জায়গায় যেতে পারে, বাংলাদেশের মার্কেটে মেকানিক ভাই যারা কাজ করেন সারা বাংলাদেশে, তাদের গ্রামে গেলে তারা যাতে বুঝতে পারে যে কোথায় কোন ইউনিটটা লাগানো আছে। দেখুন এখানে সিটটা খোলা হচ্ছে, সিটটা খোলার পরে আপনাদেরকে দেখাচ্ছি ব্রেক লাইটে যে কয়টা তার আছে সেটা একটু দেখানোর চেষ্টা করবো, এবং টেলিমেটিক ইউনিট এবং যে ECU থাকে সেটা আপনাদেরকে দেখাবো। পিছনের সিট খোলার পরে এখানে কিন্তু আপনারা কোনো কিছুই দেখতে পাবেন না, এখানে কোনো কিছুই দেওয়া হয়নি, কারণ ECU এবং TCU দুইটাই নিচে দেওয়া হয়েছে। ECU হচ্ছে টোটাল বডির সাথে লাগানো আছে, যেটাও দেখাবো, এবং TCU বা টেলিমেটিক কন্ট্রোল ইউনিট সেটা কিন্তু আলাদা করে লাগানো আছে। এখানে যেহেতু খোলা হয়েছে আমি একটু ব্যাকলাইটের তারটা আপনাদেরকে একটু সহজে দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন, এখানে একটু খেয়াল করুন, এই যে ভিতরের দিকে, এই যে দেখুন দুইটা তার, এই যে ব্যাকলাইট, এই যে ব্যাকলাইট পিছনে, এই এই ব্যাকলাইটে কিন্তু এই যে দুইটা তার দেওয়া হয়েছে। এই যে দেখুন, খেয়াল করুন, একটু ভালোভাবে খেয়াল করুন। এই যে একটা হচ্ছে গ্রিন তার আর্থিন, একটা হচ্ছে হলুদ তার, যেটা মেইন লাইন, যেটাতে প্রথমে নর্মালে আসবে হচ্ছে ফাইভ ভোল্ট এবং পরবর্তীতে আসবে হচ্ছে সেভেন ভোল্ট যখন ব্রেক করা হবে। এখন আপনাদেরকে আমি সামনের দিক থেকে এটা যে ECU থাকে, যে ইঞ্জিন কন্ট্রোল ইউনিট, সেইটা একটু আপনাদেরকে দেখাই। একটু খেয়াল করবেন, ভালোভাবে দেখে রাখবেন। মেকানিক ভাইরা যখন কাজ করবেন তাদের আপনাদের অনেক উপকার হবে। তো প্রথমে বাম সাইড থেকে, হ্যাঁ বাম সাইড থেকে নিচের দিকে, এই যে বাম সাইড, আমি বাম সাইডে আছি, বাম সাইড থেকে নিচের দিকে যখন আপনারা তাকাবেন, দেখুন এখানে কি লেখা আছে, প্রোগ্রামিং এফআই কিন্তু লেখা আছে, fuel injection system Hero Thriller. এই যে থ্রিলার, এখানে থ্রি লোগো লেখা আছে হিরো থ্রিলার। বাম সাইড থেকে নিচের দিকে যখন আপনি থ্রোটাল বডির দিকে তাকাবেন, এই যে দেখুন, এই এইটা হচ্ছে ECU মানে ইঞ্জিন কন্ট্রোল ইউনিট। একটু খেয়াল করুন, এই যে দেখুন কতগুলো তার আছে এখানে, অনেকগুলো তার। ইঞ্জিন কন্ট্রোল ইউনিট যেটা বলা হয়, এই যে দেখুন একদম থ্রোটাল বডির সাথে কিন্তু লাগানো। এটার ভিতরে কিন্তু যে রোল ওভার সেন্সর বা ব্যাক অ্যাঙ্গেল সেন্সর থাকে সেটা কিন্তু এটার ভিতরে থাকে। নাইনটি ডিগ্রি পর্যন্ত যখন গাড়ি পড়ে যাবে তখন কিন্তু অটোমেটিক বন্ধ হবে। এবং এটার সাথে I A T sensor, map sensor এবং টিপি সেন্সর, এই তিনটা sensor three in one sensor কিন্তু এটার ভিতরে দেওয়া এবং রোল ওভার সেন্সরও এটার ভিতরে দেওয়া এই থ্রোটাল বডির সাথে ইসিইউ। এখন টিসিইউর কথা যে বললাম, টিসিইউটা কোথায় এবং টিসিইউর কাজ কি সেটা আপনাদেরকে বলবো। টিসিইউ হচ্ছে বাইকের ডান পাশে। আমি যদি এই পাশ থেকে ঘুরে দেখুন ডান পাশের দিকে যদি যাই তাহলে আপনাদেরকে দেখাতে পারবো এখানে নিচের দিক থেকে, এই যে দেখুন এই জায়গাটাতে আপনারা খেয়াল করুন, এই যে এটা হচ্ছে থ্রোটাল বডি। হ্যাঁ, এইটার সাইডে ইসিইউ কিন্তু এটার সাথে লাগানো, যেটা আপনাদের অপোজিট সাইড থেকে দেখালাম। এটা কিন্তু ডান পাশে যখন আসলাম এইখানে খেয়াল করুন, এই যে দেখুন এখানে কতগুলো তার, এই যে দেখুন অনেকগুলো তার কিন্তু এখানে লাগানো আছে। এইটাকে অনেকে মনে করে যে এটা ইসিইউ না, এটা ইসিইউ না, এটা হচ্ছে টিসিইউ। কোম্পানি যে ইঞ্জিনিয়ার আছে দিনকে দিন মার্কেটে যাতে মেকানিক ভাইরা যাতে কাজ করতে না পারে, তারা যাতে বুঝতে না পারে, তাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন টেকনোলজি আপডেট করতেছে এবং নতুন নতুন জিনিস কিন্তু তারা সেট করতেছে। প্রত্যেকটা মোটরসাইকেল কোম্পানি দেখবেন একটার পর একটা আপডেট কিন্তু আসতেছে। দেখুন এই যে দেখুন, এটা হচ্ছে টিসিইউ টেলিমেটিক কন্ট্রোল ইউনিট। এটা কিন্তু অনেক বড়, এই যে দেখুন খেয়াল করুন, এখান থেকে শুরু হয়েছে একদম এই যে মাথা পর্যন্ত, এই যে এই মাথা পর্যন্ত, এই পুরোটাই কিন্তু টিসিইউ। হ্যাঁ, খেয়াল রাখবেন। এই যে এই টিসিইউর কাজ কি? টিসিইউর কাজ হচ্ছে এই মোটরসাইকেলের যে ব্যাকলাইট থাকে, পার্কিং লাইট, সেটা কন্ট্রোল করা এবং হ্যাজার্ড লাইট, যে ইন্ডিকেটর যে লাইট আছে, যে ইন্ডিকেটর লাইট আছে, এই ইন্ডিকেটর লাইট, হর্ন এবং হচ্ছে যে হেডলাইট, যে এলইডি যে লাইট যে জ্বলে, এই হেডলাইট, এলইডি লাইট, এই সবগুলো কাজ কিন্তু কন্ট্রোল করা হচ্ছে টিসিইউ, যেটা ডান পাশের নিচের দিকে থাকে। আমি যেমনটা দেখালাম যে ডান পাশের নিচের দিকে, সিটের নিচে কিন্তু আপনারা এখানে কিছুই পাবেন না, এখানে কিন্তু কোনো কিছুই নেই। আর ইসিইউ হচ্ছে হচ্ছে বাম পাশে নিচের দিকে টোটাল বডির সাথে লাগানো। ক্লিয়ার? যারা ঢাকার বাইরে থাকেন মেকানিক গ্যারেজ, তাদের কাছে যদি এই হিরো থ্রিলার বাইক যায় তারা বুঝতে পারবেন কোন পাশে ইসিইউ থাকে এবং কোন পাশে টিসিইউ থাকে। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।